এক বনের মধ্যে এক বুদ্ধিমান শিয়াল বাস করত। শিয়ালটি খুব চতুর ছিল এবং সবসময় কিছু না কিছু মজা করার ফন্দি করত। একদিন সে দেখতে পেল একটা কাক উঁচু গাছের ডালে বসে আছে এবং তার ঠোঁটে একটা রুটি। শিয়ালটি রুটির দিকে তাকিয়ে হঠাৎ একটা বুদ্ধি বের করলো। শিয়ালটি কাকের দিকে গিয়ে বলল, ও বন্ধু কাক, তোমার গলায় সুর কত মধুর! তুমি যদি একবার গান গাও তবে পুরো বন যেন আনন্দে ভরে উঠবে। তোমার গান শুনতে আমার ভীষণ ইচ্ছে করছে। কাকটি এত প্রশংসা শুনে খুশিতে মেতে উঠল। সে ভাবল, আমি যদি গাইতে শুরু করি তাহলে পুরো বন আমার সুরে শুনে মুগ্ধ হবে। তাই কাকটি ছোট খুলে গান গেয়ে শুরু করলো। কিন্তু সে গান গাইতেই রুটিটা তার ঠোঁট থেকে পড়ে গেল। শিয়ালটি সঙ্গে সঙ্গে রুটি তুলে নিয়ে বলল, ধন্যবাদ বন্ধু কাক, আমি তোমার গান শুনতে এসেছিলাম না, বরং রুটি খেতে চেয়েছিলাম। এটা বলেই শিয়াল দ্রুত পালিয়ে গেল। কাকটি তখন বুঝতে পারল শিয়ালের প্রশংসা আসলে তার বোকামির কাজে লাগানোর একটি চাল ছিল। সে নিজেই তার ভুলের জন্য হাসতে লাগলো, কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলো যে ভবিষ্যতে সে আর কখনো মিষ্টি কথার ফাঁদে পড়বে না।